নমস্কার, Amit Mukherjee বলছি। যে কথাটা বলছিলাম, আজকে ভিডিওটা করছি এই কারণে যে এই ভিডিওটা আপনাদের কিন্তু অনেক সাহায্য করবে, এই কারণে করছি। এটা ব্যাপার হচ্ছে যে আমাদের পূর্বপুরুষরা যেটা ছিলেন, আমাদের দাদু বা আমাদের আগের যেসব পরিবার ছিল একান্নবর্তী, তারা কিন্তু অনেক সুখী ছিলেন, শান্তি ছিল তাদের জীবনে। তা এবার কি হতো ব্যাপারটা, হতো কি, তখনও পাড়ায় পাড়ায় শনি পুজো হতো। এই 2024 বছরটা কিন্তু শনির বছর, এটা আমি আগের ভিডিওয়ে বলেছি। তা এবার ব্যাপার হচ্ছে এই শনির সাড়ে সাতি কিন্তু লেগে গেছে 24-এতে। তো সাড়ে সাতিটা নেগেটিভও হয়, পজিটিভও হয়। সাড়ে সাতি এমন হয় যে দেখবেন বিশাল বড় লোক, সে কিন্তু গরিব হয়ে গেছে, মানে খেতে পাচ্ছে না, এমন অবস্থা, ধার দেনা করে সুইসাইড করতে হচ্ছে তাকে। আবার ধরুন বিশাল পয়সা করেছে কিন্তু মার্ডার হয়ে গেল, এরকম ফ্যামিলিটা ম্যাস্ট হয়ে গেল তার, এটা সাড়ে সাতি, মানে একদম এরোপ্লেন থেকে পাতাল রেল। আবার কিছু মানুষ আছে যারা কিন্তু উঠছে, পয়সা পাচ্ছে, কারণ প্রতি সপ্তাহে কেউ না কেউ তো লটারি পাচ্ছে 1 কোটি টাকার। তো এবার ব্যাপার হচ্ছে এগুলো পাচ্ছে, তো অনেকে বড়লোকও হচ্ছে গরিব থেকে। তা এটা শনি করবে, হ্যাঁ। তো ব্ল্যাক মানি, তো ব্ল্যাক মানিটা শনি দেবে, কাকে কি দেবে মানে চিন্তা করা যায় না। তো সাড়ে সাতি মানে এটাই, সাড়ে সাতি মানে আমরা খারাপ ধরে নিই এবং জ্যোতিষীরা ভয় দেখায় এটা। আর জ্যোতিষীরা ভয় না দেখালে আপনারা পয়সা দেবেন না। তো ফলে কি হচ্ছে, মানুষকে ভয় দেখাতে হয়, নাহলে সে পয়সা দেয় না, এটা জ্যোতিষীরা জানে। তো ফলে হচ্ছে কি, আমাদের যে দুর্ভোগটা হচ্ছে সেটা কেন? এবার অনেকেই আমাকে বলে যে দাদা গ্রহদোষ তো জানি, কর্মদোষটা কি, আমরা তো কোনো পাপ করিনি। আরে ভাই, পাপ করবি কেন? পাপ তোরা করিসনি, কিন্তু পাপকে সাপোর্ট করছিস তো। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের পূর্বপুরুষদের আমলে কিন্তু রাস্তায় শনি পুজো হতো, বড় ঠাকুরের পুজো হতো বিভিন্ন জায়গায়, এবং সেটা ওই শনিবারেই ঠাকুর আনতো, শনিবারেই পুজো করতো এবং শনিবারে বিসর্জন হয়ে যেত, মানে ঠাকুরটা থাকতো না। এটা কিন্তু আপনারা লক্ষ্য করে থাকবেন। আগে যে বড় ঠাকুরের পুজো হতো সেগুলো রাস্তায় হতো, এবং তারপরে কি হতো, সেগুলো সেই দিনকেই বিসর্জন হয়ে যেত, সন্ধেবেলার মধ্যেই বিসর্জন, পুজো করে বিসর্জন হয়ে যেত। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন পাড়ায় পাড়ায় মন্দির হচ্ছে এবং তাতে শনি ঠাকুর প্রতিষ্ঠিত থাকছে, মায়ের মূর্তিও থাকছে, শনি ঠাকুর থাকছে, বিভিন্ন ঠাকুর থাকছে, এবং এটা পাড়ায় পাড়ায় হচ্ছে। তো ফলে কি হচ্ছে, শনি ঠাকুরটা আপনি প্রতিদিন দেখতে পাচ্ছেন, মানে মাকে প্রণাম করতে গেলেই পাশে শনি ঠাকুর। এবার প্রতিষ্ঠিত ব্যাপারটা বুঝুন। তো ফলে হচ্ছে কি, শনির কিন্তু দৃষ্টিটা খারাপ। শনি খারাপ না, শনি হচ্ছে জাজ, জাজমেন্ট, বিচারক। শনি হচ্ছে গ্রহরাজ এবং কর্মফলের বিচারক। তো ফলে শনি কিন্তু খারাপ না, কিন্তু শনির দৃষ্টি খারাপ। তো ফলে শনি যেখানে আছে শিলারূপে, পাথর রূপে, সেখানে অসুবিধে নেই, কারণ সেখানে শনির চোখ নেই, শিলারূপে উনি অধিষ্ঠিত আছেন, সেখানে ঠিক আছে। কিন্তু প্রতিটা পাড়ার মধ্যে শনি চোখ খুলে বসে আছে এবং তার চক্ষুদান করা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এবং আপনি 7 দিনই তাকে দেখছেন, শুধু শনিবার নয়। ফলে হচ্ছে কি, তার দৃষ্টিটা আপনার লাগছে। এবার এটা আপনারা পরীক্ষা করতে পারেন, আপনাদের একটা এক্সপিরিয়েন্স বলে দিচ্ছি। আমি সবসময় বলি যে আমার কথা কিন্তু ধরবেন না, আমার কথাই কিন্তু জীবনের পাথেয় নয়, আপনার ইন্টেলিজেন্সিটা লাগাবেন এবং সেটা আপনি 7 দিনেই বুঝতে পারবেন এই পরীক্ষাটা যদি করেন। সেটা হচ্ছে, যারা ভয় পেয়েছে যে শনি খারাপ এবং শনির মন্দিরে প্রতিদিনই যাচ্ছে বা শনিবারে ভিড় করছে, করে প্রসাদ খাচ্ছে, তাদের আপনি দেখবেন জীবনটা ভালো যাচ্ছে না, সরল যাচ্ছে না, রোগ বালাই অশান্তি লেগেই আছে তাদের ঘরে এবং অভাব অনটন। শনির মন্দিরে যারা যাচ্ছে শনিবারেই বলুন বা যে কোনো বারেই, বা শনির মন্দিরে যারা যাতায়াত করছে এবং যারা শনি মন্দিরের প্রসাদ খাচ্ছে, এমনকি সেই পূজারী ব্রাহ্মণ পর্যন্ত, সেই মন্দিরের উদ্যোক্তা পর্যন্ত, তাদের কিন্তু ক্রমশ খারাপ হচ্ছে। এই নয় যে খারাপ হয়েই আসছে, তারা ক্রমশ খারাপ হচ্ছে। ধার দেনা, মামলা মোকদ্দমা, অসুখ বিসুখে তারা। এবার আমাদের পূর্বপুরুষরা কত আনন্দে ছিল, তা আমাদের বাড়িতে কত লোক আসতো, হ্যাঁ, কত লোকের আসা যাওয়া ছিল। এখন দেখবেন একাকিত্ব, ডিপ্রেশন একটা আসছে এবং এই অভাব অনটনগুলো আসছে। তো এগুলো কিন্তু শনির দৃষ্টি পড়ছে। শনির মন্দিরে যখনই আপনি যাচ্ছেন, শনির দৃষ্টি কিন্তু আপনার দিকে পড়ছে এবং সেটা প্রতিদিনই হচ্ছে এই কারণে যেটা প্রতিষ্ঠিত মন্দির। তো ফলে এটা ভাসানের ব্যাপার নেই। তো মুশকিল হয়ে যাচ্ছে এইটা, পাড়ায় পাড়ায় শনি মন্দির করছে কিছু লোক তাদের পয়সা কড়ি নিজস্ব স্বার্থের জন্যে, কারণ শনি মন্দির করলে পয়সা পড়বে, কৃষ্ণ মন্দিরে পড়বে না। তা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কিছু মানুষ আছে তারা ভেবেই নিয়েছে যে শনির কাছে গেলে এবং শনিকে পয়সা দিলে এবং শনির প্রসাদ খেলে আমার ভালো হবে, কিন্তু সেটা কি ভালো হচ্ছে? আপনি দেখুন, যারা শনি মন্দিরে যাচ্ছেন এবং প্রসাদ খাচ্ছেন, তারা নিজে একটু ক্যালকুলেশন করে দেখুন যে কতদিন যাচ্ছেন, তাতে আপনাদের ভালো হয়েছে কিনা।
ভেবে দেখবেন। এবং কেউ যদি এটা এক্সপেরিমেন্ট করতে চান, তাহলে যারা শনি মন্দিরে যাচ্ছে তাদের উপর একটু সিসিটিভি দিয়ে দেখবেন যে তাদের জীবনটা একটু ভালো দিকে যাচ্ছে কিনা। কারণ তারা তো শনি মন্দিরে যাচ্ছে, প্রসাদ খাচ্ছে, অসুবিধে কী আছে? হবে না, কারণ শনির দৃষ্টি পড়ছে তার। তো ফলে এই যে কন্টিনিউ 7 দিন ধরে শনির দৃষ্টি পড়ছে মানুষের ওপর, এবং যে পাড়ায় শনি মন্দির অধিষ্ঠিত, শনি প্রতিষ্ঠিত, সেই পাড়াতে মানুষ ভালো থাকতে পারে না। যেমন রক্ষাকালী পুজো, পাড়ায় একদিনে ঠাকুর আনে, একদিনেই পুজো হয় রাতে এবং পরের দিন সকালে বিসর্জন হয়। এবার রক্ষাকালীটাকে যদি আপনি প্রতিষ্ঠা করে রাখেন পাড়ায়, তাহলে তো মুশকিল হয়ে যাবে, মড়ক লেগে যাবে। ব্যাপারটা তাই না? শ্মশানকালী সবই তো মা। এবার শ্মশানকালী আপনি পাড়ায় নিয়ে এসে যদি প্রতিষ্ঠা করে দেন এবং সেটা যদি পাড়ায় থাকে, কী অবস্থা হবে? তা এবার ব্যাপার হচ্ছে, মা যদি সবই হয় তাহলে শ্মশানকালী প্রতিষ্ঠা করুন পাড়ায়, বা রক্ষাকালী প্রতিষ্ঠা করুন। একদিন করবেন কেন পুজো? একটা প্রতিষ্ঠিত মন্দির থাক রক্ষাকালীর, এটা তো হয় না। তা মুশকিলটা এখানে যে যে ঠাকুর উগ্র টাইপের একটা হয় এবং সেই উগ্র ঠাকুরের মূর্তি রাখতে নেই। তো শনির মূর্তি যদি আপনার পাড়ায় প্রতিষ্ঠা থাকে এবং 7 দিন যদি তার সঙ্গে আপনার দেখা সাক্ষাৎ হয়, তাহলে আপনি গেলেন। তো এই এত দুর্ভোগ কিন্তু, এত দুর্যোগ কিন্তু আমাদের পূর্বপুরুষদের ছিল না। তারা কিন্তু পয়সা কড়ি হয়তো সবাই সমান রোজগার করতো না একটা বাড়িতে, কিন্তু একান্নবর্তী পরিবারে তারা সুখে দুঃখেই থাকতো এবং তাদের যে সম্পর্ক ছিল সেটাও কিন্তু খুব দৃঢ় ছিল। কিন্তু এখন আপনারা দেখুন, আমরা কি ভালো আছি? আমরা ভালো আছি? নেই। তখন একটা সংবাদপত্রে একজন জ্যোতিষী বা দুজন জ্যোতিষীর বিজ্ঞাপন থাকতো। এখন দেখুন লাইন ধরে শয়ে শয়ে জ্যোতিষী, না ক্লায়েন্ট অত আছে কিনা সন্দেহ আছে। তো ব্যাপারটা এখানে, হ্যাঁ, তো যতই হোক আপনারা কিন্তু এটা এক্সপেরিমেন্ট করে দেখবেন যে শনি মন্দিরে যারা যায় তারা ভালো আছে কিনা, এবং যাওয়ার পর থেকে তাদের ভালো হয়েছে না খারাপ হয়েছে। এইটা এক্সপেরিমেন্ট করলেই আপনারা বুঝে যাবেন আমার কথা 2 আর 2 4। ভালো থাকবেন। আর যদি বাঁচতে চান, শনি আপনার খারাপ থাকুক ভালো থাকুক, মন্দিরের দিকে না ঘেঁষাই ভালো, যদি বাঁচতে চান। আর আমার ফোন নাম্বার অনেকে চেয়েছেন, আবার বলছি 9830298153। আবার বলি 9830298153। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শনির দৃষ্টি থেকে বাঁচবেন, ভালো থাকবেন।